বাংলাদেশ 54 বছর চলছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই বাংলাদেশে 54 বছর ইসলাম বিজয়ী না পরাজিত? অথচ ইসলাম তো পরাজিত হতে আসে নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইসলামু ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি। নবীজি বলেন, ইসলাম বিজয়ী হতে এসেছে, ইসলাম পরাজিত হতে আসে নাই। তা আমরা 92% মুসলমান, ইসলাম পরাজিত, তা আমাদের কামটা কি? আসলে 92% মুসলমান এই কথাটা একটা ধোকা, এটা প্রতারণা না, মিথ্যা। এটা হচ্ছে কাজীর গরুর মতো, কেতাবে আছে গোয়ালে নাই। এই 92% মুসলমানের ভিতরে তাসলিমা নাসরিনের নামও আছে। আসেনি? আসেনি? কবির চৌধুরীর নাম নাই? সুফিয়া কামাল, এরপরে আপনার এই যে মুরগি মুরগি কবির একটা আছে না, শাহরিয়া, সবগুলোর নাম এখানে আছে। এই সবই মিল্লা 92%। ওই ফেরদাউসের নাম আছে, আপনার রিয়াজের নাম আছে, শাবনূরের নাম আছে। যারা মানুষকে নিজের দেহ দেখাইয়া জাহান্নামের দিকে প্রতিদিন ডাকতেছে, সবার নামের ভিতরে ঢুকছে। এসব মিলে 92%। এত পার্সেন্ট লাগে না, 92% মুসলমান লাগে না। প্রকৃত অর্থে মুসলমান যদি 51% থাকতো, কত আগে বাংলাদেশ আল্লাহর আইন কায়েম হয়ে যেত। লিখে আছে, বাস্তবে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন বিজয়ের দায়িত্ব আল্লাহ দিলেন। তাহলে আমরা যারা জান্নাতে যেতে চাই, আজ থেকে বাংলাদেশে দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানাবো। রাজি আছেন না নাই? তাহলে রাসূলের সাথে আপনার জীবনের লক্ষ্যটা মিলল। আমার রাসূল মক্কায় ছিলেন 13 বছর, কিন্তু দিনের বিজয় সেখানে করতে পারেন নাই। অবস্থাটা এতটাই নাজুক ছিল যে মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দারুন নাদওয়াতে যে কোরআনের বিজয় করবেন, যে ইসলামের বিজয় করবেন, ওই কোরআন নিয়ে ওই সংসদে প্রবেশের কোনো সুযোগই পান নাই। বরং মক্কার সংসদের যিনি লিডার ছিলেন, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সে আবু জেহেল, আবু লাহাব, তারা মক্কার সংসদে বসে সিদ্ধান্ত নিয়েছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন মাজিদে আল্লাহ বলে, মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে সেখানে কোরআন শুনতে যাওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআন শুনতে যেও না। ওয়ালগাউ ফীহ। তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিল, যেখানে কোরআন পড়বে, কোরআন বুঝাবে, ওই কোরআনের আলোচনার মজলিসে গন্ডগোল লাগাইয়া দিতে হবে। এই ছিল মক্কার সংসদের সিদ্ধান্ত। আবু জেহেলরা নিয়েছিল, কোরআন শোনা যাবে না, কোরআনের আলোচনার জায়গায় গন্ডগোল লাগাও। গত 15 বছরের সাথে আবু জেহেলদের নীতি মিলে যায়। কোরআনের হাজার হাজার মাহফিলে তারা 144 জারি করেছে। আপনাদের সাতক্ষীরাতেও অনেক জায়গায় মাহফিলে আসতে পারিনি। চাঁপাই নবাবগঞ্জে মাহফিল নিল একবার। দূরের প্রোগ্রামে আমি এমনিতেই কম যাই, আমি ঢাকার চারপাশে মাহফিল বেশি করি, কারণ আমি একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস, ক্লাস করতে হয়, তাই আমি দূরের প্রোগ্রামে যেতে অনাগ্রহ দেখাই। মাঝে মাঝে দূরে আসি, যেমন আজকে এসেছি। চাঁপাই নবাবগঞ্জের মাহফিল কমিটি ফোন দিল, মোবাইলে কল দিয়ে বলতেছে, হুজুর আপনার আইডি কার্ডটা একটু পাঠান। আমি বললাম, কিরে ভাই, পাসপোর্ট করবো নাকি? পাসপোর্ট করার সময় না আইডি কার্ড এই সে কত কিছু চায়, আমার তো পাসপোর্ট আছে, নতুন করে আবার করবো। বলো না হুজুর, আমরা গেছিলাম অনুমতির জন্য ডিসি সাহেবের কাছে, অনুমতি ছাড়া তো মাহফিল দেবে না। অনুমতির জন্য যাওয়ার পরে উনি বলছে কোন বক্তা, ওই বক্তার আইডি কার্ড আনো। আমি বললাম তোমাদের এলাকায় আইডি কার্ড জমা দিয়ে মাহফিল করতে হবে, এমন মাহফিল আমার ঠেকা পড়ে নাই, ডিসির মুখের মাঝে মাইরা দিবা ওই কাগজ, বলবা আমনের মাহফিল আমনের কাছে থাক, এই অনুমতি আমনে লইয়া ঘুমান। গত 15টা বছরে কত জায়গায় মাহফিল বন্ধ করেছে আবু জেহেলদের।